রাজা খাইজায় রানি খাইজায়,আরো খাইজায় চাকরানী। দিনে খাও যায় যেমন তেমন, রাত্রে চুলকায় বেখানি।
আসসালামু আলাইকুম। আপনি তাহলে সব হাটি করেন না?
আল্লাহর রহমত
এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে এই হচ্ছে আমাদের আয়ুব আলী কাকা। হ্যাঁ কাকা না, দাদা হয়ে গেছে। আপনার বাড়ি তাহলে বাইরে খালি না?
ইনশাল্লাহ। হ্যাঁ, মনে খাতায় লিখে নেন।
মনের কথা লেগে না।
কত চাষা আইলো আর গেল, আই বলে আইলো আর গেল না।
আয়ুব আলী আয়ুব আলী আইলে আর গেল।
হায়াত যতদিন আছে ইনশাল্লাহ আই বলে ততদিন আছে। হায়াত থাকবো না আই বলে আপনি হাটে আসবে না। হায়াত থাকতে আইব আলী মিয়া চুরের মতন পলাই থাকে না। উন্না বাসা জরি তুফান মেঘ বৃষ্টি আমাবাস্যা পূর্ণিমা আইব আলী আছে। আইব আলী দেশের ছেলে, হারাইতে পারে না, পলাইতে পারে না, পলায় যায় না। উন্না বাসা জরি তুফান মেঘ বৃষ্টি আমাবাস্যা পূর্ণিমা আইব আলী আছে। আইব আলী দেশের ছেলে, হারাইতে পারে না, পলাইতে পারে না, পলায় যায় না। চলে আসেন বারোয়াখালী মোহাম্মদ আইব আলী মিয়ার কাছে। আইব আলী মিয়া খাইজানি চুলকানির মলম বিক্রি করে। খাইজানির ব্যারাম কি আরামের আরাম। রাজা খাই যায়, রানি খাই যায়, আরো খাই যায় চাকরানি। দিনে খাও যায় যেমন তেমন, রাত্রে চুলকায় বেখানি। হাইরে মজার অসহ্য খাই যায়।
তোমার এই আমরা যখন ছোট সেইখান থেকে চাচার এই ব্যবসা।
আমি সেই আমাদের জামসা, আমাদের ভাই জামসা, সেই জামসা হাটে আমি সেই ছোটবেলা থেকে,
আমরা আমরা যখন হলি আমরা যখন হলি কলেজে পড়ি তখন আমরা ছোট, তাই না?
স্বাধীনের দুই বছর আগে তো বেশি, স্বাধীনের দুই বছর আগে
হ্যাঁ হ্যাঁ, মানে সেই আমরা সেই ছোট্টবেলা থেকে দেখতেছি।
ওই ট্যাপ কো তোমার ট্যাপ কো।
এই আঙ্কেল বলতেছে ছোটবেলা ছোটবেলা থেকে দেখতেছে।
ক্যাসেট বাজে না।
আসলে খুবই মজার একজন মানুষ। এই যে ওই স্যার মনে নাই, যাক দোয়া করেন যেন আরো কিছুদিন থাকে, আরো বেশি দিন থাকবে না।